তো প্রশ্নের গ নাম্বারে বলেছে যে রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল তার ডেসিমেল পদ্ধতিতে নির্ণয় করো। তো উদ্দীপকে দেওয়া আছে রনি কিনেছিল এত টাকার বই, এটা অক্টালে দেওয়া আছে, আর জনি কিনেছিল এত টাকার বই, এটা দেওয়া আছে বাইনারিতে। তো আমাদেরকে বলছে যোগ করতে এবং ডেসিমেলে প্রকাশ করতে। তো অর্থাৎ আমরা এই দুইটা সংখ্যা সংখ্যাকে আমরা ডেসিমেলে নিয়ে যাব, মানে দশ বেজে আমরা নিয়ে যাব, এরপর সেটাকে যোগ করে দেবো। তো চলো এটা করা যাক। তোমরা সবাই জানো যে যখন আমরা অন্য কোনো বেস থেকে ডেসিমেলে আসি তখন আমরা বেস দিয়ে গুণ করি, এরপরে আমরা এই অ্যান্সারটাকে যোগ করে দেবো, তাহলে উত্তরটা হয়ে যাবে। এখন এটাকে আমরা ডেসিমেলে প্রকাশ করব। ডেসিমেলে প্রকাশ করার সময় আমরা আট দিয়ে গুণ করব। এখন এখানে একটা বোঝার বিষয় আছে, শুরুতে আমরা পাওয়ার দেব, পাওয়ারগুলো দেব জিরো থেকে শুরু করব, জিরো ওয়ান টু। তাহলে এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব, তাহলে এটা আমাদের দশ পেজে চলে যাচ্ছে। প্লাস সিক্স ইন্টু কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। তো এটা ক্যালকুলেশন করলে আসে আমাদের দুইশো তিরিশ ডেসিমালে আসবে এটা। আবার আমরা এখন রনির ক্ষেত্রে করলাম, এবার করব জনির ক্ষেত্রে। Three four five six seven. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে একশো বিরাশি। এখন আমরা মোট মূল্য এটা হিসাব করব। মূল্য রনির মূল্য আমরা এখানে পেয়েছি দুইশো তিরিশ টাকা, আর জনিরটা আমরা পেয়েছি এখানে একশো বিরাশি। টোটাল আমাদের আসে আশা করি সবাই এটা বুঝতে পারছো। এখন আমরা ঘ নাম্বারটা সলভ করব। ঘ নাম্বারে বলছে যে দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের সাহায্যে নির্ণয় করো। দুইয়ের পরিপূরকের কথা বলছে, এই জন্য আমাদেরকে দুইটা যে নাম্বার, দুইটা যে মূল্য দেওয়া আছে, রনির মূল্য আর জনির মূল্য, এই দুটা বাইনারিতে আছে কিনা এটা আগে দেখে নিতে হবে। তো রনিরটা বাইনারিতে নাই, জনিরটা বাইনারিতে আছে। তা রনিরটা আগে আমরা বাইনারিতে কনভার্ট করব, এরপরে দুইয়ের পরিপূরকের সাহায্যে আমরা এটা ক্যালকুলেশন করে দেখব কে বেশি দামের বই কিনছে। আচ্ছা, তো আগে আমরা দেখি যে রনি কত দামের বই কিনছে, এটাকে দেখি। আগে এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে।
আমরা যখন এটা কনভার্ট করব, কনভার্ট করার একটা ওয়ে আছে, সেটা হলো ওয়ান টু, ওয়ানের দ্বিগুণ টু, টু এর দ্বিগুণ হচ্ছে ফোর। আমাদের তিনটা হলেই চলবে। এখানে তিন চার আট ছয়কে আমাদের লাগবে হচ্ছে বাইনারিতে কনভার্ট করতে হবে। তো তিন মিলাবো আমরা এখানে। এখানে যদি ওয়ান দেই, এখানে ওয়ান দেই, জিরো দেই, তাহলে আমাদের কিন্তু তিন মিলে যাচ্ছে, দুই আর একে তিন। তো আমরা তিন লিখলাম, এরকম একটা সেকেন্ড ব্র্যাকেটের মতো দিব, দিয়ে লিখবো জিরো ওয়ান ওয়ান। এরপরে লাগবে চার, তারপরে আছে ছয়। চারের জন্য আমরা যদি এখানে জাস্ট ওয়ান দেই, এগুলো জিরো জিরো দেই, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা দিচ্ছি ওয়ান জিরো জিরো। আর ছয়ের জন্য এখানে একটা ওয়ান দেবো, এখানে একটা ওয়ান দেবো, এটা জিরো, তাহলে চার দুই হচ্ছে ছয়, তো ওয়ান ওয়ান জিরো। তো এটা আমাদের বাইনারিতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এটা সুন্দর করে সাজায় লিখবো, তাহলে হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এখন ব্র্যাকেট দিয়ে এটা আমাদের এখন বাইনারিতে গেছে, এজন্য বেস দুই দিয়ে দিলাম। এখন আমাদেরকে দেখতে হবে যে রনির মূল্য, এটা এখন লিখি। এই দুটাকে যখন আমরা বিয়োগ দেব, বিয়োগ দিয়ে আমরা বুঝতে পারবো কারটা বড় কারটা ছোট। এর জন্য আমরা এখন দুইয়ের পরিপূরক করব। এটা রনিরটা নিয়েও করা যাবে, জনিরটা নিয়েও করা যাবে। তো আমরা এক্ষেত্রে জনিরটা নিয়ে করব, তোমরা চাইলে রনিরটা নিয়েও করতে পারো। জনিরটা নিয়ে যদি আমরা করি, তাহলে জনির একের পরিপূরক আগে নির্ণয় করব, একের পরিপূরকের সাথে এক যোগ করব। একের পরিপূরকের ক্ষেত্রে জাস্ট ওয়ানগুলো জিরো হবে আর জিরোগুলো ওয়ান হবে, জাস্ট উল্টাই দেবো তাহলেই হয়ে যাবে। এই যে হয়ে গেল। এখন একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করে দেই, প্লাস ওয়ান করে দিলেই আমাদের হয়ে যাবে জনের দুইয়ের পরিপূরক। এখন এটা আমরা যোগ করে দেবো, তাহলে হয়ে যাচ্ছে ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান এখানে আসলো, ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, হাতে কিছু নাই, এই জিরো চলে আসলো, ওয়ান চলে আসলো। এখন বাকিগুলা নিয়ম অনুযায়ী সামনে চলে আসবে। এটা হলো জনির দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক যখন হয়ে যায় তখন সামনে একটা মাইনাস চলে আসে, অর্থাৎ যদি পাঁচের যদি আমরা পরিপূরক নির্ণয় করি, পাঁচের পরিপূরক হবে মাইনাস পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা রনির মূল্য থেকে জনির মূল্যটা বাদ দেব। বাদ দেবো মানে যে এই যে জনির দুইয়ের পরিপূরক আছে এটা জাস্ট যোগ করে দেব, তাহলে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা বুঝতে পারবো কারটা বড়। আমরা লিখে ফেললাম হে মান দুইটা। তো এখানে একটা ঝামেলা হয়েছিল, সেটা হলো যে রনির মূল্যে ছিল নয়টা ডিজিট আর জনির মূল্যে ছিল আটটা ডিজিট। তো দেখো রনির মূল্যের শুরুতে যেহেতু ছিল জিরো, ওই জন্য আমরা জিরোটাকে উপেক্ষা করতে পারি, মানে জিরো টু আর টু একই জিনিস, জিরোটা না লিখলেও হয়, সেটাই করছি।
তো এখন এটাকে আমরা যদি জাস্ট বাংলা হিসাবে যোগ করে দেই তাহলে হয়ে যাবে। তাহলে এখন জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান এখানে আসলো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, এ ওয়ান আসলে এখানে ওয়ান বসে গেল। এগুলো আগের নিয়মে হয়ে যাবে। তো এখানে আসে ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান। এই ওয়ান হলো ক্যারি বিট, এটা হলো এক্সট্রা, এটাকে আমরা ধরবো না, আমরা এই যে অংশটুকু আছে এটাকে আমরা ধরবো বিট হিসেবে। দেখো সবার শুরুতে যেহেতু জিরো আছে, জিরো হলো চিহ্ন বিট, যেহেতু চিহ্ন বিট জিরো সেহেতু এটি ধনাত্মক, অর্থাৎ রনির মূল্য আশা করি বুঝতে পারছো। যেহেতু এদের বিয়োগ করে বিয়োগফলটা আসছে ধনাত্মক, ওই জন্য রনির মূল্যটা আসলে বেশি ছিল জনির মূল্যের থেকে। তো এটা আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে বের করলাম।